বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমি গোপন সংবাদের ভিত্তিতে হারিয়া গ্রাম, হবিগঞ্জ জেলা, মাধবপুর থানা, আন্দিউরা ইউনিয়ন, 5 নম্বর ওয়ার্ড। এখানে আপনার নামধারী কিছু আলেম টুপিধারী লাগিয়ে মসজিদ, মাদ্রাসা এবং এতিমখানার নাম দিয়ে তারা অবৈধভাবে চাঁদা উঠাইয়ে তারা নিজেরা বন্টন করে নিয়ে যায়। আপনারা এদেরকে চিনে রাখুন। এদের তিনজনের ভিডিও ধারণ করলাম, তারা ক্ষমা চেয়েছে, তারা আর কখনো এগুলা করবে না বলে ওয়াদা করেছে। আর যদি কোথাও করে, বাংলাদেশের কোথাও যদি করে, আপনারা তাদেরকে ধরে আটক করে আইনের সোপর্দ করবেন। এবং ওই গ্রামের তিনজন ইমাম সাহেবের জবান থেকে আপনারা শুনতে থাকুন তাদের কুকর্মের কথা।
যা হয়েছে, এটা আমরা ভুল হয়েছে, হ্যাঁ, এটা আর এরকম হবে না। আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে। আজকে।
হইলাম হারিয়া বাইতুল আমান কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম, হারিয়া মধ্যপাড়া। আসলে কি বলতাম, সমাজে এরকম কিছু লোক আছে, খারাপ লোক, তারা ভালো লোকের মুখোশ ধারণ করে, মুখোশ ধারণ করে তারা খারাপ কাজ করে। সমাজে এরকম কিছু লোক আছে যারা আলেম না, হাফেজ না, কিন্তু আলেম হাফেজের লিবাস ধারণ করে, তারা মানুষকে ধোঁকা দেয়, প্রতারণা করে। গত রমজানের আগে আমার এই মহল্লার কিছু লোক তারা আমার কাছে গেছে, গিয়ে বলতেছে, "হুজুর, ডাকবাংলা মসজিদ নাকি ভাঙ্গা হয়েছে, ডাকবাংলা মসজিদ থেকে দুইজন লোক আসছে, দুইজন হুজুর, তারা ডাকবাংলা মসজিদের নাম কইয়া কালেকশন করে নিছে আমাদের থেকে।" তখন আমি বললাম, "আপনারা কে কত দিছেন?" তখন অনেকেই বললো, "আমি 500, আমি 1000, আমি 300", এরকম অনেকেই বললো, 2000 দিছে, এরকম বলছে। তারপর আমি খোঁজ নিয়ে দেখলাম, তারা হইলো, একজন হইলো আব্দুল্লাহ আর একজন হইলো মাসুম। তারা এই দুইজন পুরা গ্রাম থেকে তারা কালেকশন করে ডাকবাংলা মসজিদের কথা কইয়া টাকাগুলা নিয়ে গেছে। পরে আমি ডাকবাংলা হুজুরে জিগাইলাম যে, "হুজুর, আপনি কি পাঠাইছেন তাদেরকে?" হুজুর বলল, "না, এটা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, এটা মিথ্যা কথা। তারা, আমি পাঠাইছি না, তারা এমনি ধোঁকাবাজ, প্রতারক, তাদের থেকে সাবধান থাকতে হবে।" আসলে এই সমস্ত লোক যারা আছে তাদের থেকে আমরা সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে, তাদের থেকে আমরা বাঁচতে হবে, আর তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে শাস্তির সম্মুখীন করতে হবে। এই বলে আমার কথা শেষ করলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। ইসলাম আসলে শান্তির ধর্ম। এখানে আর ইসলাম চলবে কিয়ামত পর্যন্ত দ্বীনি প্রতিষ্ঠানের মার্কাজে। মসজিদ আল্লাহর ঘর, সেটা মানুষ সেজদার জন্য আল্লাহ উপযোগী করে দিয়েছে। কিন্তু বিষয়টা হইল যে আজকে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতেছি, দেখেন যে আমি যে গ্রামে আছি হারিয়া, আমি হারিয়া সর্দারবাড়ি মসজিদের ইমাম ও খতিব।
আমার মহল্লা সহ গ্রামের অধিকাংশ লোকের কাছ থেকে দুইজন হুজুর আইসে, আইসা সেরা আরেকজনের নাম হলো মাসুম। এই দুইজন লোক আইসা সেরা হারিয়া গ্রাম থেকে ডাকবাংলা মসজিদের নামে কালেকশন করে গেছে। পরে আমি মাধবপুর থেকে আইসা জানতে পারলাম যে তারা মাধবপুর ডাকবাংলা মসজিদ থেকে কালেকশন করে গেছে। সঙ্গে সঙ্গে আমি এই বিষয়টা ডাকবাংলা মসজিদের খতিব সাহেবরে, মৌলানা এতেশামুল হক সাহেবরে আমি অবগত করি। অবগত করার পরে উনি বলতেছে যে আমাদের মসজিদ থেকে কোনো ধরনের কোনো লোক পাঠানো হয়নি, এটা সম্পূর্ণ মিথ্যা। তো এই জন্য আসলে যে সমস্ত লোকগুলো এই সমস্ত কাজ করতেছে তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করার জন্য আমি প্রশাসনের কাছে, বাংলাদেশ সরকারের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, ডাকবাংলা মসজিদের নাম দিয়া যে চাঁদাবাজি করতেছে দুইজন লোক, একজনের নাম আব্দুল্লাহ, আরেকজনের নাম হলো মাসুম। মিষ্টি মুখে কথা বইলা মসজিদের নাম দিয়া টাকা উঠাইতেছে। এগুলি অত্যন্ত কলঙ্কনীয় বিষয়। এগুলি তারা অনেক দিন যাবৎ করতেছে। তো অত্যন্ত দুঃখের সাথে আমি বলতে চাই, এগুলি শুনলে মানুষের কাছে আমরা লজ্জিত হই, মানুষে আমাদেরকে প্রশ্ন করে। এই জন্য আমি বলতে চাই, বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ, আবদার যে তাদেরকে আইনের আওতায় আইনা প্রশাসনিকভাবে তাদেরকে বিচার করা হোক। এই বিষয়টা আমি কয়েকদিন আগে ডাকবাংলা মসজিদের সম্মানিত খতিব সাহেব এহতেশামুল হক সাহেবকে আমি অবগত করছি, জানাইছি।
এটা হয়েছে, এটা আমরা ভুল হয়েছে, হ্যাঁ, এটা আর এরকম হবে না। আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আজকে? আজকে রাত 8টা। আচ্ছা।